আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলে ভালো আছেন। সো আজকে লাইভে আসার কথা ছিল আমাদের অনেক আগেই, মূলত 9টার সময় আসার কথা ছিল। সো আজকে একটু বিদ্যুতের প্রবলেমের কারণে, মোটামুটি টেকনিক্যাল কিছু প্রবলেমের কারণে আমাদের আজকে আসতে দেরি হলো, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। আমরা আজকে আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তির ফলাফল বের হয়েছে, তোমরা নিশ্চয়ই সকলে জানো। সেই জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি ফলাফলের পরবর্তী সময় আমাদের করণীয় কি সে বিষয়ে আজকে কথা বলবো। সো খুব ইম্পর্টেন্ট একটা লাইভ হতে যাচ্ছে, সকলে শেয়ার করে দেই, আমিও শেয়ার করতেছি। তো যার যার জায়গা থেকে আমরা চেষ্টা করি শেয়ার করে দেওয়ার, আমি নিজেও লাইভটা শেয়ার করে দিচ্ছি, দেখি সাউন্ড ঠিক আছে কিনা।
আমিও শেয়ার করতেছি। যার যার জায়গা থেকে আমরা চেষ্টা করি শেয়ার।
সাউন্ড কোয়ালিটি ঠিক আছে আলহামদুলিল্লাহ। একটু শেয়ার করে দিই সকলে ভিডিওটা। ভিডিওটা খুব বেশি ইম্পর্ট্যান্ট, খুব বেশি খুব বেশি খুব বেশি ইম্পর্ট্যান্ট, সেজন্য বেশি বেশি করে শেয়ার করে দেই, ফ্রেন্ডদেরকে মেনশন করি, বিশেষ করে যারা অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা দিয়েছেন তাদেরকে মেনশন করি বিশেষ বেশি করে, বেশি বেশি শেয়ার করে দেই ভিডিওটা সকলের মধ্যে। আমিও দিলাম, আমি আমার নিজের পার্সোনাল আইডিতে দিলাম, আপনারাও দেন। আন্তরিকভাবে দুঃখিত, আবারও বলতেছি আন্তরিকভাবে দুঃখিত সময় মতো লাইভটি না করতে পারার জন্য। লাইভে যুক্ত হয়ে যায় সকলে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? বিশ্ববিদ্যালয় ভর্তি প্রোগ্রাম নিয়ে এর আগেও কথা বলছিলাম, আজকে আবার চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা সকলে জানেন আজকে অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার রেজাল্ট দিয়েছে। অনেকের মধ্যে অনেক প্রশ্ন, কত প্রশ্নের অ্যান্সার যে দেই, তো এজন্য আজকে লাইভ করা। তো আপনারা তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, আমরা আজকে একটু গল্প করব যে আসলে ভর্তি পরীক্ষার রেজাল্টের পর আসলে আমাদের করণীয় কি, সে বিষয়ে আজকে কথা বলবো। দেখতেই পারতেছেন অনেক কিছু লিখে ফেলছি, সো সব বিষয় নিয়ে আজকে আলোচনা হবে, জমিয়ে একটা আড্ডা হবে। চলে আসেন তাড়াতাড়ি, এসে একটু রেসপন্স করেন, যারা যারা আসছেন একটু রেসপন্স করেন।
ভিডিওটা শেয়ার করে দেই সকলে, যাদের মনে যাহা প্রশ্ন আছে সবই করবেন ইনশাল্লাহ। আজকে সব প্রশ্নের আনসার দেওয়ার চেষ্টা করব। আসেন একটু লাইভে ফ্রেন্ডদেরকে মেনশন করেন। আচ্ছা, কথাবার্তা বেশি না বাড়িয়ে শুরু করে দিই আমরা আমাদের ক্লাস। আপনারা ততক্ষণে মেনশন করে দেন এবং ফ্রেন্ডদেরকে তাড়াতাড়ি ইনভাইট করেন। অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা 2025 ফলাফল দিয়েছে, আলহামদুলিল্লাহ অনেকেরই ফলাফল মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। আর যারা কৃতকার্য হতে পারোনি তাদের অবশ্য আসলে করার কিছু নাই, কারণ তারা পড়াশোনা আসলে করে নাই, এই জন্য তারা কৃতকার্য হতে পারেনি অথবা অন্য কারণও হতে পারে। সেক্ষেত্রে আপনাদের জন্য ডিগ্রি ভর্তি হওয়া অবশ্যই জরুরি আমি মনে করি। আর যদি ডিগ্রিতে ভর্তি হতে না চান, অনার্সেই যদি আপনাদের মূল লক্ষ্য হয়ে থাকে, সেক্ষেত্রে সেকেন্ড টাইম প্রিপারেশনের জন্য মানসিক এবং আপনার পড়াশোনার দিক দিয়ে প্রিপারেশন যেটা থাকে সেটা নেওয়া শুরু করে দেন, এখন থেকে শুরু করে দেন, আজকে থেকে শুরু করে দেন, ঠিক আছে? আমি এর আগে একদিন লাইভেও বলছিলাম, আবার হচ্ছে আমাদের ভিডিওতেও বলছিলাম যে আসলে অনার্স ভর্তি পরীক্ষাটা আসলে খুব বেশি সহজ হবে না আপনাদের কাছে, আসলে সহজ হয়নি। প্রশ্ন যদি একটু সহজ হয়েছে, কিন্তু সেক্ষেত্রে এখানে দেখবেন যে অনেকেই চান্স পায়নি, অনেকেই চান্স পাওয়ার পরও আসন পাবে না। আবার বিশেষ করে কারমাইকেল কলেজ নিয়ে আলোচনা করছিলাম, কারমাইকেল কলেজে বলছিলাম যে মোটামুটি আপনাদের কম্পিটিশন খুব বেশি হবে। আমি একটা আপনাদের কাটমার্কের একটা সংখ্যা দিয়েছিলাম, কেমন 70+ পাওয়া লাগবে। সেক্ষেত্রে আমাদের 70+ তো অবশ্যই, হ্যাঁ, প্রথম মেরিট লিস্টে 70-র নিচে আসলে কোনো কেউ আসন সাবজেক্ট এখন পর্যন্ত পায়নি, আমার কানে অন্তত আসেনি। সো একটু দেখি মোট পরীক্ষার্থী আমাদের অংশগ্রহণ করছিল কতজন। মোট পরীক্ষার্থী অংশগ্রহণ করছিল 5,60,595 জন মোট পরীক্ষার্থী অংশগ্রহণ করেছিলেন, এবং সেখান থেকে আমাদের আসন সংখ্যা ছিল 4,40,195টি। সো আমি আগেই বলছিলাম যে পাশ যদি করতে পারো, মোটামুটি জাতীয় বিশ্ববিদ্যালয়ে যদি পাশ করতে পারো, সেক্ষেত্রে একটা আসন তোমার জন্য বরাদ্দ থাকবে ইনশাল্লাহ। তবে পাশ করার পরও বলছিলাম যে মোটামুটি 40+ মার্কের রেঞ্জের মধ্যে থাকা লাগবে, 40+ রেঞ্জের মধ্যে থাকলেই তোমার সিট মোটামুটি কনফার্ম। তো আসলে সেটাই হয়েছে। দেখেন মোট উত্তীর্ণ হয়েছে 4,60,706 জন। তার মানে এখানে উত্তীর্ণ হতে পারে নাই যে সংখ্যাটা, সেটা মূলত হচ্ছে যারা উত্তীর্ণ হতে পারেনি প্রায় লাখ কাছাকাছি, I mean 99,889 জন উত্তীর্ণ হতে পারেনি। তার মানে তারা 35-এর নিচে পেয়েছে অবশ্যই। সো সেক্ষেত্রে তারা অবশ্যই চান্স পাবে না। আমি আগেও বলছিলাম যে দেখবা যে অনেকজনই আসলে উত্তীর্ণ হতে পারবে না। সো সেক্ষেত্রে পাস যদি তুমি করতে পারো, মোটামুটি একটা 40+ মার্কের মধ্যে থাকতে পারো, রেঞ্জের মধ্যে থাকতে পারো, তাহলে মোটামুটি তোমার আসন কনফার্ম।
সো এখানে উত্তীর্ণ হয়েছে 4,60,706 জন। এদের মধ্যেও মূলত যারা আসন পাবে না, উত্তীর্ণ হবে কিন্তু আসন পাবে না 20,511 জন। তার মানে যারা একটু নিচের দিকে মার্ক আছে, যাদের সিরিয়াল মার্ক একটু নিচের দিকে, তারা কিন্তু চান্স অবশ্যই পাবে না। তার মানে আমাদের এবার ডিগ্রিতে ভর্তি হতে হচ্ছে প্রায় 1,20,400 জনের মতো। 1,20,000 স্টুডেন্ট সিট পাবে না। তার মানে আমাদের পরীক্ষার্থী ছিল কতজন? 5,60,595 জন পরীক্ষার্থী ছিল। তার মধ্যে আমাদের আসন সংখ্যা 4,40,195। কিছু প্লাস মাইনাস হতে পারে, আমি যে এক্স্যাক্ট যে তথ্যটা দিচ্ছি এটা যে একদম সঠিক হবে এমনটা না, মূলত কিছু কম বেশি হতে পারে, কিছু প্লাস মাইনাস হতে পারে। তো সেক্ষেত্রে যারা উত্তীর্ণ হয়েছেন এবং যারা উত্তীর্ণ হতে পারেননি, এই যে যারা উত্তীর্ণ হয়েছেন কিন্তু পাশ করেছেন এখন পর্যন্ত আপনাদের সাবজেক্ট আসেনি, সো তাদের জন্য কথা হচ্ছে তারা অবশ্যই ওয়েট করবেন। তবে একদম নিচে যারা আছে তারা তো পাবেই না, তারপরেও একটা কথা হচ্ছে তারা ওয়েট করা ভালো। আসলে অপেক্ষার ফল সুমিষ্ট হয়, হলেও হতে পারে তোমার জন্য একটা সিট, ঠিক আছে? তো এর মাঝেই আমাদের আরেকটা নিউজ দেওয়া আছে, সেটা হচ্ছে কি, মাত্র মেরিট লিস্টে কিন্তু সাবজেক্ট পেয়েছেন মাত্র 2,65,364 জন। আমাদের আসন সংখ্যা কিন্তু ডাবল আছে, কিন্তু তার তুলনায় প্রথম মেরিটে কিন্তু অর্ধেক সংখ্যককে মূলত জায়গা দেওয়া হয়েছে, ঠিক আছে? সেক্ষেত্রে যাদের প্রথম মেরিট লিস্টে সাবজেক্ট আসেনি, হতাশ হওয়ার কোনো কিছুই নাই, তোমার সাবজেক্ট অবশ্যই আসবে, দ্বিতীয় মেরিট লিস্টের জন্য অপেক্ষা করতে হবে, ঠিক আছে? সো দ্বিতীয় মেরিট লিস্টের জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে। প্রথম মেরিট লিস্টে দিয়েছে আমাদের হচ্ছে 26 তারিখ, এবং প্রথম মেরিট লিস্টে স্থান পেয়েছে কতজন? 2,65,364 জন। এই উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে মোটামুটি যারা উত্তীর্ণ হয়েছে পরীক্ষায়, যারা 35 প্লাস মার্ক পেয়েছে, 35 প্লাস যারা পেয়েছে, বা 35 মূলত পাস ছিল, আমাদের পাস রেঞ্জ ছিল, প্লাস যারা পেয়েছে তাদের মধ্যে 33.28% মানে 33.28% শিক্ষার্থী 50% মার্কসের উপরে পেয়েছে, মানে 33% স্টুডেন্ট 50% উপরে মার্ক পেয়েছে এবং 66.72% শিক্ষার্থী 50% এর নিচে মার্ক পেয়েছেন, ঠিক আছে? সো হিউজ পরিমাণ একটা অংশ 50%-এর নিচে মার্ক পেয়েছে। সেক্ষেত্রে 50%-এর উপরে যারা পেয়েছে তাদের বেশিরভাগই আসলে তাদের কাঙ্ক্ষিত কলেজটি পেয়ে যাবে, এবং যারা 50% নিচে পেয়েছে তাদের ক্ষেত্রে হয়তো বা তাদের কাঙ্ক্ষিত কলেজ বা কাঙ্ক্ষিত সাবজেক্টটি নাও আসতে পারে। সেক্ষেত্রে আমাদের সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে একটু লক্ষ্য রাখতে হবে এবং কলেজগুলোর ক্ষেত্রে একটু লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে?
লক্ষ্য রাখা বলতে বোঝাচ্ছি যে যেমন ধরেন আপনার সিরিয়াল খুব বেশি আসছে, সেক্ষেত্রে আপনি হাইফাই কলেজের হাইফাই সাবজেক্ট না দেখে একটু মিড রেঞ্জ অথবা লো বাজেট, লো যেগুলো কলেজের মান আর কি, সেগুলোতে আপনি আবেদন করতে পারেন। এবং যে সাবজেক্টগুলো সচরাচর কেউ দিবে না সেগুলো যদি দেন তাহলে আপনি মোটামুটি একটা সরকারি কলেজ পেতে পারেন, ঠিক আছে? সো সাবজেক্ট চয়েসের বিষয়টা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, সাবজেক্ট চয়েসের বিষয়টাকে স্পেশালি আপনারা গুরুত্ব দিবেন। তো এরপর আসেন প্রথম মেরিট লিস্ট। প্রথম মেরিট লিস্ট আজকে দিল। প্রথম মেরিট লিস্টে স্থান পেয়েছে 2,65,364 জন এবং দ্বিতীয় মেরিট লিস্ট আমাদের পূর্ববর্তী যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হয়েছিল, এই পূর্ববর্তী অভিজ্ঞতা থেকে আমরা বলতে পারি এতটুকুই যে প্রতিটি মেরিট লিস্ট 2-1 সপ্তাহ পর পর দিয়ে থাকে আসলে। তাহলে প্রথম মেরিট লিস্ট যেহেতু আমাদের আজ দিল, তার মানে জুলাইয়ের প্রথম সপ্তাহ অথবা দ্বিতীয় সপ্তাহের মধ্যে আমরা দ্বিতীয় মেরিট লিস্ট পেয়ে যাবো ইনশাল্লাহ আশা করতেছি। সেক্ষেত্রে আমরা একটা সম্ভাব্য ডেট 15 তারিখ বলতে পারি, ঠিক আছে? 15 তারিখের আশেপাশেই আর কি, বা 15 তারিখের মধ্যে আমরা কি পাইতে পারি, এই আমাদের দ্বিতীয় মেরিট লিস্ট পেয়ে যেতে পারি ইনশাল্লাহ। তারপর দ্বিতীয় মেরিট লিস্টের পর হতাশ হওয়ার কিছু নেই, যারা দ্বিতীয় মেরিট লিস্টেও আসন পাবা না বা সাবজেক্ট পাবা না বা পছন্দের কলেজ পাবা না, তাদেরও হতাশ হওয়ার কিছু নাই। তার পরবর্তীতে আরও তিনবার তুমি চয়েস দিতে পারবা। পরবর্তীতে তুমি 5টা করে কলেজ সিলেক্ট করতে পারবা, মানে 5টা করে কলেজ চয়েস দিতে পারবা। তৃতীয় ধাপে রিলিজ স্লিপে চয়েস দেওয়া হয়, তখন মূলত যে কলেজের আন্ডারে তুমি পরীক্ষা দিয়েছো সে কলেজের আন্ডারে তুমি সাবজেক্ট পাওনি দ্বিতীয় মেরিট লিস্টেও, তখন কি হবে, তোমার সেখান থেকে একটা রিলিজ স্লিপে আবেদন করতে পারবা 5টি কলেজে, এবং সেটা তুমি কতবার করতে পারবা, মোটামুটি 3বার করতে পারবা। তার মানে রিলিজ স্লিপেও রেজাল্ট 3বার পেয়ে যাবা, ঠিক আছে? এখন আরেকটি কথা হচ্ছে, যাদের প্রথম মেরিট লিস্টেই সাবজেক্ট আসছে কিন্তু আমার এটা পছন্দের সাবজেক্ট আসেনি, আমার দ্বিতীয়ত আমার আসছে কি, আমি চয়েস দিয়েছি যেটা তার থেকে দ্বিতীয় ধাপের বা দ্বিতীয় নাম্বার বা তৃতীয় নাম্বার সিরিয়াল সাবজেক্ট আসছে, কিন্তু আমার টপ লেভেলেরটা চাই, সেক্ষেত্রে কি করবেন, প্রথম এবং দ্বিতীয় মেরিটে যারা ভর্তি থাকবেন, বিষয় ভালো না লাগলে, বিষয় ভালো লাগে নাই ভর্তি আসেন, সেক্ষেত্রে ভর্তি বাতিল করে আবার রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন। এবং এখানে বিশেষ দ্রষ্টব্য আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে পঞ্চমতম, সেটা কি যে অবশ্যই অবশ্যই প্রথম মেরিট লিস্টে যাদের সাবজেক্ট আসছে বা কলেজ আসছে, অবশ্যই অবশ্যই আপনারা ভর্তি হবেন। যদি ভর্তি না হন তাহলে কিন্তু আপনারা ভর্তি হতে চান নাই বা ইচ্ছুক না, সেক্ষেত্রে আপনারা কিন্তু ভর্তি শিক্ষার্থী প্রার্থী হিসেবে গণ্য হবেন না। সেক্ষেত্রে অবশ্যই ভর্তিটা কনফার্ম করে দিবেন। দেওয়ার পর আপনি যদি চান যে আমার সাবজেক্ট মাইগ্রেশনের মাধ্যমে আমি উপরে নিব, সেক্ষেত্রে ওখানে ইয়েস বাটনটা আপনারা অন করে দেবেন চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করার সময়। যখন আপনারা চূড়ান্ত ভর্তি ফর্মটা পূরণ করবেন, সেখানে সুন্দর করে ইয়েস বাটনে চাপ দিয়ে রাখবেন, মাইগ্রেশন অন হয়ে থাকবে। যদি মাইগ্রেশন অন হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি আপনার পছন্দের সাবজেক্টটি বা পছন্দের বিষয়টি আপনি পেয়ে যাবেন আশা করা যায়, ঠিক আছে? তার পরবর্তীতে আপনার প্রথম মাইগ্রেশনের পর অবশ্যই যেহেতু প্রথম মেরিট লিস্ট দিচ্ছে, তারপরে মাইগ্রেশন হবে, দ্বিতীয় মেরিট লিস্টে অবশ্যই একটা সাবজেক্ট পেয়ে যাবেন। যদি সেটাও ভালো না লাগে তখন ভর্তি ক্যান্সেল করে আবার রিলিজ স্লিপে আবেদন করতে হবে, ঠিক আছে? বুঝাইতে পারছি মনে হয় বিষয়টা। তারপরে আবার যারা রিলিজ স্লিপে আবেদন করবেন, রিলিজ স্লিপে আবেদন করবেন 5টি করে কলেজ চয়েস দিতে পারবেন এবং এই ধাপটা আপনাদের 3 স্টেপই থাকবে। মানে প্রথমে একবার চয়েস দিবেন, পরবর্তীতে আবার চয়েস দিতে পারবেন, তার পরবর্তীতে আসন আসলে আবার চয়েস দিতে পারবেন। এরপরেও যাদের সিট আসবে না সেক্ষেত্রে আসলে আমরা আন্তরিকভাবে দুঃখিত, তার জন্য সেকেন্ড টাইম অথবা ডিগ্রি ছাড়া কোনো উপায় নেই। আশা করছি এতটুকু বুঝতে পারছেন। সো কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, কারো কোনো প্রশ্ন আছে কিনা? জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থী যারা আছেন তাদেরকে যুক্ত করে দেই, সকলে যুক্ত হয়ে যায়। একটু ফ্রেন্ডদেরকে মেনশন করি, সকলে একটু ফ্রেন্ডদেরকে মেনশন করি। যারা আমাদের পেজ ফলো করেন তাদের গত একটা লাইভেও বলা হয়েছে এবং আমাদের অনেক ভিডিওতেও বলা হয়েছে, বারবার করে বলা হয়েছে যে পাশ করেন এবং 40+ মার্ক একটা থাকেন তাহলে আপনার একটা সিট মানে কনফার্ম আপনি পেয়ে যাবেন। সেক্ষেত্রে যারা পড়াশোনা করছো তারা তো করছে আলহামদুলিল্লাহ, যারা এতটুকু পড়াশোনাও করেন নাই তারা আসলে অনার্স করতে পারবেন না, দুঃখজনক হলেও ইহাই সত্য। আচ্ছা, এখানে তাহলে কারো কোনো প্রশ্ন নাই। যাদের মেরিট লিস্টে, প্রথম মেরিট লিস্টে সাবজেক্ট আসেনি তারা অনেকে হতাশ, হতাশ হওয়ার কিছু নাই, ওয়েট করেন। দ্বিতীয় মেরিট লিস্ট আছে, তারপরে তৃতীয় আছে, তৃতীয়রই আবার তিনবার আছে। সেক্ষেত্রে কোনো না কোনো এক সময় গিয়ে অবশ্যই চান্স পাবেন। কেননা প্রথম মেরিট লিস্টে 2,65,000কে স্থান দেওয়া আছে, কিন্তু আমাদের আসন সংখ্যা কিন্তু অনেক আছে, আসন সংখ্যা 4,40,000, ঠিক আছে? গতবারের তুলনায় এবার আসন সংখ্যা বেশি হয়েছে, হতাশ হওয়ার কিছু নাই। আচ্ছা, যারা মূলত আমরা আজকে উত্তীর্ণ হতে পেরেছি আলহামদুলিল্লাহ, তাদের চূড়ান্ত ভর্তি নিয়ে কিছু কথা বলবো। তারা কিভাবে আসলে চূড়ান্ত ভর্তিটা কনফার্ম করবেন। তাদের 28 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত মোটামুটি একটা সময় রেঞ্জ দেওয়া আছে। 28 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত তারা কি করতে পারবে, তাদের চূড়ান্ত ভর্তিটা কনফার্ম করতে পারবে। কিভাবে? ইউজার আইডি বা তাদের স্টুডেন্ট যে আইডিটা আছে সেই প্যানেলটা লগ ইন করে এখানে একটা ফর্ম দেওয়া থাকবে, সেই চূড়ান্ত ভর্তি ফর্ম, এটা ফুল ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর এই ফর্মের একটা প্রিন্ট করে নিতে হবে। এই প্রিন্ট কপি একটা আপনাদের লাগবে, এই প্রিন্ট কপিটা জমা দিতে হবে। সেক্ষেত্রে এই চূড়ান্ত ভর্তি ফর্ম যখন আপনারা পূরণ করবেন, অবশ্যই অবশ্যই একটা বিষয় মাথায় রাখবেন, সেটা কি, মাইগ্রেশন আপনি অন করতেছেন কি অফ করতেছেন, মাইগ্রেশন অন করতেছেন কি অফ করতেছেন। আপনি মাইগ্রেশন যদি অন রাখেন সেক্ষেত্রে আপনার সাবজেক্ট যে চয়েস লিস্টে দিয়েছিলেন তার উপরের সাবজেক্টগুলো কিন্তু চলে আসবে, ঠিক আছে। আর যদি মাইগ্রেশন অফ করে দেন তাহলে সাবজেক্ট চেঞ্জ হওয়ার সম্ভাবনা একদমই নাই। সো যারা, আমি অবশ্যই বলবো যাদের উপরের সাবজেক্টগুলো যারা রেখে দিয়েছেন তারা নিশ্চয়ই তাদের চয়েসের বা পছন্দের প্রথম সাবজেক্ট হিসেবে রেখে দিয়েছেন, সেক্ষেত্রে অবশ্যই মাইগ্রেশনটা অন করে রেখে দিবেন, ঠিক আছে। তারপর চূড়ান্ত ভর্তি ফর্ম সহ 565 টাকা সংশ্লিষ্ট কলেজের সরাসরি অথবা ব্যাংকিংয়ে জমা দিতে হবে। মানে আপনি যে কলেজের আন্ডারে পরীক্ষা দিয়েছেন সেই কলেজে 565 টাকা সংশ্লিষ্ট কলেজে গিয়ে সশরীরে গিয়ে অথবা আপনি তাদের ব্যাংকিং মাধ্যম যদি থাকে সেই ব্যাংকিং মাধ্যমেও পে করতে পারবেন। এবং সে সময়টা বলে দেওয়া আছে 29 থেকে 16 তারিখ পর্যন্ত, ঠিক আছে। তার মানে পেমেন্ট করার সিস্টেম হচ্ছে দুইটা, একটা হচ্ছে ব্যাংকে সরাসরি নিজে গিয়ে কলেজে সরাসরি গিয়ে জমা দিয়ে আসবেন, অথবা ব্যাংকিংয়ের মাধ্যমে, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমেও দিতে পারেন, ঠিক আছে। তারপরে আরেকটা বিষয় আছে, চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন। এই সময়টা থাকতেছে আপনাদের 29 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত। চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন 29 তারিখ থেকে 20 তারিখের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। অ্যাডমিশন রিলেটেড কারো কোনো প্রশ্ন আছে কি না, থাকলে আপনারা অবশ্যই করতে পারেন। আচ্ছা, সাউন্ড সিস্টেম ঠিক আছে কি না? সাউন্ড সিস্টেম ঠিক আছে কি না? আচ্ছা, বেশি বেশি মেনশন করি, ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দেই, তাহলে সকলের কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ। আর মূলত অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষায় আসলে সেরকমভাবে কোনো আপডেট দেওয়া থাকে না, কেননা অনেক পেজে মোটামুটি এখন পর্যন্ত কাজ শুরু করে নাই। সেক্ষেত্রে আপনারা যদি পেজটা মেনশন করে দেন আপনাদের ফ্রেন্ডদের অনেক উপকার হবে, ঠিক আছে। এখান থেকে আপনাদের ভার্সিটি অ্যাডমিশন থেকে শুরু করে সকল প্রকার ভার্সিটি, জাতীয় ভার্সিটি, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, ঢাবি, জাবি, রাবি, সকল প্রকার আপডেট এখান থেকে পেয়ে যাবেন। পাশাপাশি আমাদের বিভিন্ন বিষয় সম্পর্কে ক্লাস নেওয়া হয়, সেক্ষেত্রে ট্রিক্স শেখানো হয়, পাশাপাশি ছোটো বাচ্চাদেরও অনেক ক্লাস নেওয়া হয়। সেক্ষেত্রে আপনারা যদি পেজটা ফলো করে পাশে থাকেন অবশ্যই সকল প্রকার গাইডলাইন এখান থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
বিশেষ করে যাবতীয় মানে খুঁটিনাটি বিষয় আর কি, জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তির খুঁটিনাটি বিষয় আমরা এখান থেকে আলোচনা করে থাকি। আচ্ছা, তারপরে চূড়ান্ত ভর্তি কনফার্ম হয়ে গেলে মূলত বিশেষ দ্রষ্টব্য বলা আছে স্পেশাল দুইটা কথা। সেটা হচ্ছে আগেই যদি কেউ কোথাও ভর্তি হয়ে থাকেন, ইতিমধ্যে অনেক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হয়ে গেছে, অনেক জায়গায় অনেক পরীক্ষা হয়ে গেছে, সো অনেকে অনেক জায়গায় হয়তো বা ভর্তি আছেন এবং পরবর্তী সময় এসে আপনার সেখানে পড়ার মানে ইচ্ছা নাই, অথবা কোনো কারণে সেখানে পড়তে পারলেন না, অথবা কোনো একটা সমস্যার কারণে আপনি সেখানে ভর্তি হতেই পারেন নাই, সেক্ষেত্রে আপনি কী করবেন, অবশ্যই যদি ভর্তি হতে পারেন নাই বলতে ক্লাস করতে পারেন নাই বা কোনো একটা কারণে আপনার ভার্সিটি বা আপনার কলেজ আপনার সঙ্গে আপনাকে ফর্ম ফিল আপ করতে দিবে না বা কোনো একটা ইস্যু হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি কী করতে পারেন, ভর্তি বাতিল করতে হবে অবশ্যই, সেটা 3 জুলাইয়ের মধ্যে। মানে পূর্ববর্তী কোনো কলেজ ইউনিভার্সিটিতে যদি আপনি ভর্তি থাকেন সেটা অবশ্যই 3 জুলাইয়ের পূর্বে কি করতে হবে, ক্যান্সেল করে দিতে হবে। 3 জুলাইয়ের পরে ক্যান্সেল করলে কিন্তু হবে না, ঠিক আছে? সেটা 3 জুলাইয়ের মধ্যে ক্যান্সেল করতে হবে। এবং অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা 2025 তাদের ক্লাস শুরু হবে 21শে জুলাই থেকে। তার মানে মেরিট লিস্টে যারা প্রথমে চান্স পেয়েছেন তাদের অবশ্যই 21 জুলাই থেকে ক্লাস শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। এবং পাশাপাশি ক্লাস চলাকালীন পাশাপাশি প্রথম মেরিট লিস্ট, দ্বিতীয় মেরিট লিস্ট, তারপর হচ্ছে release slip, first release slip, second release slip, third release slip, এভাবেই ক্লাস চলাকালীনই মূলত এগুলো প্রকাশ করা হবে, ঠিক আছে? I hope জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তির সকল তথ্য সম্পর্কে আপনারা অলরেডি অবগত হয়েছেন। পাশাপাশি যদি কারো কোনো প্রশ্ন থাকে জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে আমাদের পেজে অবশ্যই নক দিবেন, এবং এখনও কোনো প্রশ্ন থাকলে আপনারা এখনই করতে পারেন। কারমাইকেল কলেজের মেরিট লিস্ট নিয়ে কিছু জানাইয়েন। আচ্ছা, ইনশাল্লাহ অবশ্যই কারমাইকেল কলেজের মেরিট লিস্ট নিয়েও জানানো হবে। আপাতত আমরা পুরো জাতীয় বিশ্ববিদ্যালয় সম্পর্কে বলতেছি। কারমাইকেল কলেজ মেরিট লিস্ট নিয়ে আমাদের পেজে খুব তাড়াতাড়ি ভিডিও আপলোড হয়ে যাবে ইনশাল্লাহ, কেননা সার্ভারের সমস্যা থাকার কারণে অনেক বাচ্চাই এখনও রেজাল্ট দেখতে পারেনি। আসলে আমরাও কাইন্ডলি এখন পর্যন্ত ফুল ইয়াটা পাইনি, মেরিট লিস্টটা পেয়ে গেলে ইনশাল্লাহ দিয়ে দিব, খুব তাড়াতাড়ি দিয়ে দিব আশা করছি, ঠিক আছে? সো যারা ইউটিউব থেকে এবং ফেসবুক থেকে আমাদের পেজটা ফলো করতেছেন এবং চ্যানেল ফলো করতেছেন তাদের জন্য অবশ্যই অবশ্যই শুভকামনা, তারা ভালো কিছু করেন, এবং যারা করতেছেন না তাদের জন্য শুভকামনা। সো আশা করব সকলে আমাদের সঙ্গে সবসময় থাকবেন, থাকার চেষ্টা করবেন, এবং আমাদের দিক থেকে সর্বোচ্চ সহযোগিতা আপনারা পাবেন ইনশাল্লাহ। আচ্ছা, উত্তরবঙ্গের অক্সফোর্ড নিয়ে কিছু বলতে হবে, তাই তো? আচ্ছা, উত্তরবঙ্গের অক্সফোর্ড খ্যাত একটা রিসেন্টলি একটা পোস্ট করছিলাম যে কারমাইকেল কলেজ নিয়ে যে আন্টির নাক ছিটকানি, সিসিআর, এই কলেজটা নিয়ে যে আন্টির নাক ছিটকানি তার মেয়েই পাশ করেনি, আসলে এমনটাই হয়েছে। সো কারমাইকেল কলেজ আসলে উত্তরবঙ্গের অক্সফোর্ড, সেক্ষেত্রে অবশ্যই কলেজকে মন থেকে ভালোবাসি। পাশাপাশি যারা কারমাইকেল কলেজকে নিয়ে নাক ছিটকানি দিছিল তার মেয়েই আসলে চান্স পায়নি, এই বিষয়ে একটা আজকে পোস্ট করছি অবশ্যই। সো বিষয়টা আসলে এমন, কাউকে ছোট করে দেখা যাবে না। আমি এর আগেও বলছিলাম যে 75+ মার্ক পাইতে হবে, 70+ আর কি বলছিলাম, 70+ মার্ক পাইতে হবে, তাহলে কারমাইকেল একটা সিট আসন একটা আপনি দখল করতে পারবেন। সো সেক্ষেত্রে দেখা গেছে যে আসলে 70 না, 70 থেকেও বেশি, 72 বা 73+ চান্স হয়েছে, তার নিচে হয়নি এখন অবধি। তো আশা করতেছি এটা সর্বোচ্চ যদি নিচে নামে, সর্বোচ্চ 65-এর নিচে নামবে না, এবং 68+ এটা হতে পারে, 68+ হতে পারে, তবে 65-এর নিচে কখনোই নামবে না। সো উত্তরবঙ্গের অক্সফোর্ডে যদি আপনি চান্স পেতে চান, অবশ্যই আপনাকে টপ লেভেলের রেজাল্ট করতে হবে। এবং সারা বাংলাদেশে সব থেকে বেশি আবেদন হয়েছে কারমাইকেল কলেজে, এবং শিক্ষার্থীদের সব থেকে পছন্দের শীর্ষক্রমে রয়েছে কারমাইকেল কলেজ, ঠিক আছে? সেক্ষেত্রে কোনো জায়গাকে আসলে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। আশা করছি সকলে বুঝতে পারছেন। এবং আমাদের সম্পূর্ণ ক্লাস জুড়ে আমাদের সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। এবং পরবর্তী কোনো ক্লাস ভিডিওতে অথবা লাইভে সকলকে স্বাগতম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।